আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগেই মেসওয়াকের নির্দেশ দিয়েছেন, আজকে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি আমার উম্মতের কষ্ট না হতো তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বেই মেসওয়াকের নির্দেশ দিতাম। আজকে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, যদি কেউ মেসওয়াক করে তাহলে মেসওয়াকের মাধ্যমে তার দাঁতের বিভিন্ন ধরনের সমস্যা দূর হয়ে যাবে। তো এর মধ্যে রয়েছে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা দাঁতের যে জীবাণু রয়েছে মুখের জীবাণুকে দূর করতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে ফ্লোরাইড এবং কি সিলিকা, যা দাঁতকে মজবুত রাখতে এবং কি ক্যাভিটি দূর করতে সাহায্য করে। তাছাড়া এর মধ্যে রয়েছে ভিটামিন সি ও ক্যালসিয়াম, যা দাঁতকে মজবুত রাখতে এবং কি দাঁতের রক্তপাত বন্ধ করতে বিরাট সাহায্য করে। তাছাড়া দাঁতের যে ময়লা রয়েছে সেটা দূর করতে সাহায্য করে। প্রিয় বন্ধুরা, আপনারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই 1400 বছর আগের যে সুন্নত, যে মেসওয়াক করা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, আপনারা যদি এটা ধরতে পারেন তাহলে আপনাদের দাঁতের জন্য ডেন্টিস্টের কাছে যাওয়া লাগবে না। আশ্চর্যজনকভাবে বলা যায় যে 1400 বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলে গেছেন তা আজকে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, যা আমাদের দাঁতের জন্য অত্যন্ত অত্যন্ত কার্যকরী। তা আজকে থেকে আমরা চেষ্টা করব প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে মেসওয়াক করা, ইনশাআল্লাহ তাআলা।